আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, জ্বর ছিল। তো জ্বরের পরে কোনো কিছুই খেতে মন চায় না। তো আমার মতো যারা কিছুই খেতে পারছেন না তাদের জন্য আজকে আমি দুটো রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন, আর সাথে থাকবে সুন্দর একটা চমৎকার গল্প। আজকে আমি তানজিলা নামের একটি মেয়ের জীবনের গল্প আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের সমাজে ডিভোর্সি মেয়ের কেমন অবস্থা হয় এটা তারই একটা চিত্র। তো প্রতিদিন সকালে যেমন দাঁড়ায়, আজও ঠিক তেমনি আয়নার সামনে দাঁড়িয়ে আছে তানজিলা। আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে যেন নিজের ভেতরেই এক অবাক নিঃশব্দ প্রশ্ন করে, কে এই মানুষটা? চুলগুলো এলোমেলো, চোখের নিচে কালো ছাপ, ঠোঁট ফাটল ধরা, সাজগোজ তো বহু আগেই তার জীবন থেকে মুছে গিয়েছে। এখন সে শুধু দেখে এক স্তব্ধ, কষ্টে পাথর হয়ে যাওয়া মুখ। মাত্র একুশ বছর বয়সে বিয়ে হয়েছিল তানজিলার। রাহাত শহরের এক ধনী পরিবারের ছেলে। সমাজ বলেছিল, তোর কপালে রাজপুত্র জুটেছে। তানজিলার চোখে তখন প্রেমের রঙিন চশমা। ভাবত সুখের দিন আসবে, হাত ধরে স্বপ্নের পথে হাঁটবে। বিয়ের প্রথম কটা মাসে তেমন কিছুই বোঝেনি। বড় বাড়ি, নতুন আত্মীয়, অভিজাত সমাজের চমক, সব মিলিয়ে যেন এক রূপকথার ভেতর বাস করছিল সে। কিন্তু স্বপ্ন ভাঙে খুব দ্রুত। রাহাতের মধ্যে যে ঘন অন্ধকার লুকিয়েছিল সেটা ধীরে ধীরে বেরিয়ে আসে। প্রথমে কথার ঝড়, তারপর হঠাৎ রাগ, একটা সময় সেই রাগে চলে আসে গালাগালি, তারপর চড় থাপ্পড়। এক রাতে ফোনে বান্ধবীর সঙ্গে কথা বলছিল বলে রাহাত তার চুলের মুঠি ধরে দেয়ালে ঠুকে দিয়েছিল। তানজিলা ভয় পেয়ে গিয়েছিল, কেঁদে বলেছিল, আমি তো কিছু করিনি। মায়ের কাছে ফোন করে বলেছিল, মা আমি আর পারছি না। মা বলেছিল, মেয়ে হয়ে কষ্ট না সহ্য করলে সংসার চলে না মা। তানজিলার জীবনের প্রথম বড় চুপ তখনই শুরু হয়। দুই বছর পর তানজিলার গর্ভে সন্তান আসে। সে ভেবেছিল এবার সব বদলাবে, মা হওয়ার পর রাহাত বুঝবে ভালোবাসা আসলে কি, উপলব্ধি করবে জীবন কত স্পর্শকাতর। কিন্তু বাস্তবতা ছিল নিষ্ঠুর। একদিন এক পুরুষ চিকিৎসকের কাছে আল্ট্রাসাউন্ড করতে গিয়েছিল।
রাহাত জানার পর চিৎকার করে বলেছিল, তুই এক চরিত্রহীনা, এটা আমার সন্তান না। তানজিলা কাঁদছিল, বলেছিল, বিশ্বাস করো আমি কিছুই করিনি। রাহাত তখন এমন এক লাথি মেরেছিল যার পরিণতি হয়েছিল খুবই ভয়াবহ। বিছানায় রক্ত। সাত মাসের শিশুটি তার শরীর ছেড়ে চলে গিয়েছিল। চোখ খুলে পৃথিবীর আলো দেখতে পারেনি সে। হাসপাতালের সাদা বিছানায় যন্ত্রপাতির শব্দে ঘেরা সেই রাতে তানজিলা চিৎকার করেনি এক ফোঁটাও। শুধু চোখ থেকে অশ্রু গড়িয়েছিল, শব্দহীন এক রুদ্ধ কান্না। সেই রাতেই তানজিলা সব ছেড়ে চলে এসেছিল। বাবার বাড়িতে ঠাঁই পেয়েছিল ঠিকই, কিন্তু সেখানে মুখ লুকোতে হয়। মায়ের চোখে অপরাধবোধ, আত্মীয়দের মুখে বিষাক্ত কথা। ডিভোর্সি মেয়ে, কে বিয়ে করবে তোকে? তোর মতো মেয়েরা সংসার নষ্ট করে। চাকরি খুঁজতে গিয়ে তানজিলা বোঝে, একজন ডিভোর্সি নারী মানেই যেন সে নিজের সমস্ত সম্ভ্রম হারিয়ে ফেলেছে। কিছু অফিসে সহানুভূতির ছায়া থেকে বেরিয়ে আসে অসভ্য প্রস্তাব, তুমি যদি একটু নমনীয় হও, চাকরিটা হয়ে যাবে তোমার। তানজিলা শান্তভাবে উঠে চলে আসে। তার চোখে তখন এক দৃঢ় সংকল্প, আমি আর ভাঙব না, আমি গড়ব। তিন বছর পর তানজিলা একটি স্কুলে চাকরি পায়। সামান্য বেতন, কিন্তু সম্মানের সঙ্গে। প্রতিদিন ছেলে মেয়েরা শেখায় কিভাবে ভালো মানুষ হতে হয়, কিভাবে নিজের উপর বিশ্বাস রাখতে হয়। তানজিলা জানে প্রতিটি শিশুর মাঝে সে নিজের সন্তানের মুখ খোঁজে। বিকেলে নিজের ঘরে সেলাই শেখায় আশেপাশের গরিব মেয়েদের। তাদের শেখায় সুই সুতা দিয়ে শুধু কাপড় না, নিজের জীবনটাকেও জোড়া লাগানো যায়। তবুও রাতে বিছানায় শুয়ে শূন্য ছাদের দিকে তাকিয়ে কাঁদে সে। কল্পনায় আঁকে হারানো সন্তানের মুখ, ফুটফুটে আলো ঝলমলে, অথচ কখনো দেখা হয়নি। মনে মনে বলে, তুই বেঁচে থাকলে আমি আর একা হতাম না। একদিন এক আত্মীয় বলেছিল, আবার বিয়ে কর, জীবন তো সামনে পড়ে আছে। তানজিলা হেসে বলেছিল, বিয়ে কাকে করব? যে আমার দুর্বলতাকে সুযোগ ভাববে, নাকি যাকে ভালোবাসবো কিন্তু সে শুধু আমাকে তার দয়ায় রাখতে চাইবে?
তানজিলার সেই হাসির নিচে ছিল কঠিন এক তিক্ত সত্য। আজ তানজিলা সবার চেয়ে আলাদা। সে কারো স্ত্রীও নয়, কারো মাও নয়, কারো মালিকানাধীন নয়। সে নিজের যুদ্ধ নিজেই লড়ে, প্রতিদিন, প্রতিক্ষণে। সে নারী, সে যোদ্ধা, সে শিক্ষক, সে প্রতিমা ভাঙা এক শিল্পী যে নিজেকেই আবার গড়ে নিচ্ছে। তানজিলা এখন আয়নার দিকে তাকায়, চুল আঁচড়ায়, ঠোঁটে হালকা একটা লিপস্টিক বুলিয়ে দেয়। আজ অনেক বছর পর সে ভাবে, আমি সুন্দর, আমি যথেষ্ট, আমি নিজের জন্য বাঁচব। তো আমাদের সমাজে কিন্তু এরকম অনেক ঘটনাই ঘটে থাকে যেগুলোর সাক্ষী হয়ে থাকে সেই ব্যক্তিটি নিজেই। তো গল্প আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রত্যেকটা মেয়েরই নিজের ভেতরের আত্মার কিছু কথা থাকে। তো আমার মতো করে আমি মেয়েদের কথাগুলো ফুটিয়ে তুলতে চাই। তো আমারও কিন্তু আমার মাকে নিয়ে অনেক কিছু বলতে ইচ্ছে করে। আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করেছেন। যখন আমার ছোটোবেলা কাটছিল অভাব অনটনে, তখন মা ছিলেন সেই শক্ত মাটির মতো, যিনি নিজে না খেয়ে আমাকে খাইয়েছেন, নিজের ইচ্ছেগুলো বিসর্জন দিয়ে আমার স্বপ্নগুলোকে বাঁচিয়ে রেখেছেন। মাঝরাতে আমার জ্বর হলে চোখের পাতা এক না করে পাশে বসে থেকেছেন। স্কুলে যাব না বলে না বলতেই ভোরে উঠে আমার জামা কাপড় গুছিয়ে দিয়েছেন। আজ আমি যেখানে আছি, যা কিছু হয়েছি, তার প্রতিটি ছায়ার নিচে আমার মার ভালোবাসা লুকিয়ে আছে। মা শুধু একটা শব্দ না, মা হলো আমার জীবনের আলো, আশ্রয় আর প্রেরণার শেষ ঠিকানা। কেউ কোনো কষ্ট দিয়ে কথা বললে আমার মায়ের কথা খুব মনে পড়ে। এটা খুবই স্বাভাবিক। যখন বাইরে থেকে কষ্ট আসে তখন আমাদের মন এমন কারো আশ্রয় খোঁজে যিনি নিঃস্বার্থ ভালোবাসা দিতেন, আর সেই জায়গাটা বেশিরভাগ সময়ই হয় মা। মা, তোমার অনেক মনে পড়ে তোমার কথা। আমার ছোটবেলা কেটে গেছে তোমার আঁচলে মুখ লুকিয়ে। তুমি আমাদের চার ভাই বোনকে কত কষ্ট করে মানুষ করেছো, কিন্তু কোনোদিন আমাদের কষ্ট বুঝতে দাওনি। তুমি হয়তো নিজের পছন্দের অনেক কিছু ছেড়ে আমাদের জন্য সব কিছু করেছো। সেসব মনে পড়লেই মনটা আমার ভারী হয়ে যায়। মানুষের আসলে কষ্টে থাকুক না থাকুক, সুখে থাকুক, যে কোনো অবস্থাতেই মায়ের কথা মনে পড়ে। তো কষ্টে থাকলে কিন্তু বেশি বেশিই মনে পড়ে মায়ের কথা। তো যাদের মা বেঁচে আছে তারা মাকে অবশ্যই ভালোবাসবেন, আর যাদের মা বেঁচে নেই তারা মার জন্য অবশ্যই দোয়া করবেন, মা বাবার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার মা বেঁচে আছে, সবাই দোয়া করবেন। আর আমার আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।